তো একটা গ্রিন ক্যান্ডেল আসার পর।
হুম, তা আসার কথা তো সেটা তো আমিও জানি। লইতে পারতাম কি কি করতাম সেটা আমাকে বলতেছিস কেন? ভুল আছে কি রাইট আছে সঠিক আছে ট্রেড নিবি, আমারে জি- বলতে হবে? আমি কনফিউশন করতে করব, তুই সঠিক কারেকশন কারেকশন করবি, আমাকে বলে লাভ আছে?
না ভাই, কিন্তু ভাই এনো যে একটা ক্যান্ডেল দিল যেটা, ভাই এটা তো মানে পুরা নন সিমেন্ট্রিক্যাল ক্যান্ডেল দিয়ে লাইছে এটা, মানে
হ্যাঁ। হুম, পুরা এক্সজস্টেড ক্যান্ডেল দিয়ে দিয়েছে নাকি?
এক্সিস্টিং। জি ভাই।
কিন্তু পিছনে নিচে যে পুটকিতে আহ, একটু উইক আছে সেটা কি চোখে পড়ে না?
হ্যাঁ ভাই, একটু উইক আছে।
বলা হয়েছে না যে উইক ম্যাটার করে না?
জি ভাই।
এখানে আবার আর একটা কিসে কি পয়েন্ট আছে?
এটার কথা কন।
হ্যাঁ, এটা কি পয়েন্ট?
উইক উইক পয়েন্ট এটা, এটা বায়ার্স এর পয়েন্ট।
ট্র্যাপ জোন না?
জি ভাই।
তো এটা উইক পয়েন্ট শিখালছি না কি শিখালছি?
Entry point.
তাহলে ভুল ভালো কিস কিসের লেগাইছে? একটু জুম আউট কর, আর একটু জুম আউট কর।
ভাই আরেকটা।
থাম, আর যাওয়া লাগবে না, থাম। বুস্টিং স্ট্রাকচারই হয়ে আছে মার্কেট। মার্কেট যেটা বুস্টিং স্ট্রাকচার হয়ে আছে, মার্কেট যেটা বুস্টিং স্ট্রাকচার হয়ে আছে চোখে কি পড়েছে?
ভাই এই পাশ- জি ভাই।
তা বুস্টিং স্ট্রাকচার কিসের জন্য যাব এখানে?
ডাউনের জন্য। বুস্টিং চার দিয়ে দিকে যাবো, আমরা ওইদিকে যাবো।
আমি বুস্টিং স্ট্রাকচারে আমার এখানে কি আপে যাওয়া তোর লজিক অনুযায়ী ঠিক আছে? সেটা আগে কর।
ভাই আমার লজিক মানে আমি যেমনি দেয় মানে আপনি যেটা শিখেছিলেন এমনি ভাই এটা ঠিক আছিল। মানে একটা সিমেন্ট্রিক্যাল ক্যান্ডেল দিলাইছে, মানে নন সিমেন্ট্রিক্যাল ক্যান্ডেল দিলাইছে, মানে ভাই আমরা আপে ডাউনের কথা এটা দাম না আমরা শিখেছি নাই। আর এটা আমি আইক্য রাখছি।
তো আমি যে এটা শিখাচ্ছি, আমি যে এটা শিখাচ্ছি ভালো কথা, কিন্তু ও মার্কেটের ওভারভিউ কি আছে রে গাধা?
ডাউন সাইডে।
মার্কেটে সেন্টিমেন্ট, জিগজ্যাগ, সুইং পোজ সবই ক্লিয়ার আমার, ঠিক আছে? সবই ক্লিয়ার।
জি।
এইখানে আমার এন্ট্রি পয়েন্ট, ট্র্যাপ জোন, তারপরে মার্কেট আছে বুস্টিং স্ট্রাকচার। তো আমার বুস্টিং স্ট্রাকচারের জন্য মার্কেট এন্ট্রি পয়েন্ট ট্র্যাপ, আমি এখানে কি করব? অ্যাভয়েড করব না?
জি ভাই, অ্যাভয়েড করবো।
আমার প্রিভিয়াসলি বায়ার কি আছে? এ, তুইও যে গাছ ইয়ার মতন সাকিবের মতন খালি জুম আউট জুম ইন করছিস।
ও, সরি ভাই, সরি ভাই, মানে মাউস।
আমার প্রিভিয়াসলি বায়ার কি আছে? প্রিভিয়াসলি বায়ার কি আছে?
প্রিভিয়াসলি বাই বাই সিমেন্ট্রিক্যাল, এটার মধ্যে নিচে ক্যান্ডেল আছে।
কানের ওপর দিব পারাইস করে এক থাপ্পড়, সিমেন্টিক্যাল লাগাইতেছে।
এটা কি ক্যান্ডেল? এটা কি ক্যান্ডেল ক?
এটা ভাই এক্স
এটা এ ক্যান্ডেল কি ক্যান্ডেল? হুম,
এটা ভাই নন সিমেন্টিক্যাল এক্সজস্ট ক্যান্ডেল।
তাহলে তো এখানে এক্সজস্ট, এটা entry point trap, boosting structure. তো এই ক্যান্ডেল আমি যেতে যাবো কিসের জন্য? রিস্কের জন্য যাবো কিসের জন্য? হ্যাঁ, এটা যদি আমার সিমেন্ট্রিক্যাল ক্যান্ডেল থাকতো তাহলে আমার এখান থেকে আমি যাইতে যাওয়ার সম্ভাবনা ছিল, because fifty percent পাওয়ার আমরা রিভার্সালের জন্য যাইতে পারি।
জি ভাই।
কিন্তু আমার এখানে তারপর আমার এখানে কি আছে? Entry point trap. Entry point trap কি বলেছি? বারবার বলেছি যে এন্ট্রি পয়েন্ট ট্র্যাপ আসলে রিভার্সালে আমরা ট্রেড করবো না। কন্টিনিউশনে ট্রেড করতে পারবো কিন্তু রিভার্সালে ট্রেড করবো না।
জি ভাই। জি ভাই।
তো তোর এই একটা জিনিসে তো তোর তিনটা চারটা ভুল ধরে হয়ে যেতেছে। যা সামনে অন্য মার্কেটে যা, এগুলো মার্কেট ঠিক নাই, কারেন্সি মার্কেট গুলো দেখ। তুই বারবার এক্সটার্নাল দেখতে যেতেছিস কিসের জন্য? লাভ খাওয়ার জন্য? অন্য মার্কেট দেখ।
এটা ওয়ান সাইডেড। এটা ভাই অনেক বড় বড় ক্যান্ডেল দিলাইছে। এটা বিশাল বড় এক উইক।
মার্কেটের অবস্থা তো খুবই খারাপ রে, মানে চার্ট সিলেক্টেবলই থাকতেছে না। যা অন্য মার্কেটে যা। তিন রেঞ্জ থেকে ব্রেক করছে, তিনটা ক্যান্ডেলসের মুভ চলে এসছে। আচ্ছা এটা জুম আউট কর, চার্ট সিলেক্টেবল আছে, মার্কেট চলার মতন। আচ্ছা ইয়া কর, ইন্টারনালে যা, জুম ইন কর। প্রিভিয়াস বায়াস অর্ডার ফ্লো, এইখানে মার্কেট ট্র্যাপ করতে ট্র্যাপ করবে।
এটা হলো ভাই
এইখানে মার্কেট সম্পূর্ণ থাম, যে আবার যায় কিসের লাগে, একটা জিনিস বুঝাইতেছি আবার ভাগাম করে চলে আসতেছে। টিআরওয়াই মার্কেটে যা,
পি আর ওয়াই। জি ভাই।
এখানে মার্কেট সম্পূর্ণরূপে ট্র্যাপ করবে, কারণ কনসেপ্ট অনুযায়ী অ্যাকর্ডিং এটা বার ক্যান্ডেল হওয়ার কথা, মানে আমি যেটা বের করে রেখেছি, ঠিক আছে, এই কনসেপ্ট অনুযায়ী বায়ার হওয়ার কথা, বাট এইখানে মার্কেট ট্র্যাপ করার সম্ভাবনা বেশি থাকে।
তো ভাই এইসব জায়গার মধ্যে অ্যাভয়েড করতে হইব।
এটা এখন অ্যাভয়েড কর, এগুলো পরে সবকিছু মার্কেট সিচুয়েশন দেখে ফিল্টার করে বের করবো কনসেপ্ট। আচ্ছা যা অন্য মার্কেট, এই জিপিতে যা।
জি।
ইজিপি।
হুম, আচ্ছা দাঁড়া,
আমার আবার একটু নেগেটিভ।
এইখানে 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 প্রিপারেশন, এই ক্যান্ডেলকে আমরা রিভার্সালে যেতে পারি।
রিভার্সালে যাইতে বা আমার ইয়া তো ডাউন সাইডে। তারপরে যেন হচ্ছে আমার এই যে এই যে এই যে ক্যান্ডেল হচ্ছে ভাই সিমেন্টিক্যাল, তো এই হিসেবে ভাই যাইতাম পারি।
সাকিব,
তারপরে এনে ভাই যে এন্ট্রি পয়েন্ট ট্যাব আছে একটা, তো এনে কইছিল ট্যাব wait.
that entry point Trap লিয়ে আসতেছে, এন্ট্রি পয়েন্ট ট্র্যাপ লিয়ে আসতেছে মার খাওয়ার লেগে। মার্কেট এটা কি আছে? অন ডিরেকশনাল মুভ হয়ে আছে না?
জি ভাই।
পুরো ওভারভিউটা তো মার্কেটের ইন্টারনাল মার্কেটটাই তো তো সম্পূর্ণটাই অন ডিরেকশনাল হয়ে আছে।
এটা আমি প্রথম
তো অন ডিরেকশনাল মার্কেট অপরচুনিটি খুঁজবো কিসের লাগে? হ্যাঁ, তুই যেটা ধরেছিস ঠিক আছে, কিন্তু আমার ও- পা- পুরো মার্কেটের ওভারভিউ কি আছে? ইন্টারনালের ওভারভিউ কি আছে?
ইন্টারনাল ওভার সাইড ভাই ওয়ান সাইডেড মার্কেট, ডাউন সাইডে।
তাইলে যা অন্য মার্কেটে যা। আবার বারবার এক্সটার্নালের দিকে যায়, মানে অভ্যাস হয়ে গেছে নাকি তোর?
ভাই ইন্টারনাল। না ভাই। তো ভাই।
হুম, এটা কি রেকর্ড করতেছি? হ্যাঁ,
হ্যাঁ।
যা অন্য মার্কেটে যা। আচ্ছা থাম, অন্য মার্কেটে যাবো না, অন্য মার্কেটে যাবো না, দাঁড়া। টার্নিং ক্যান্ডেল কি করব?
আর্নিং ক্যান্ডেল ভাই মানে একটু ইয়ে করি।
আপে যাবো না ডাউনে যাবো?
বুস্টিং ভাই আমার বুস্টিং স্টার তো ডাউনের দিকে, তাও ভাই এনে একটা যে সিমেন্টিক্যাল ক্যান্ডেল আছে এনে, আর এনে তো ভাই একটা নন সিমেন্টিক্যাল ক্যান্ডেল, মানে আর ভাই এনে ভাই একটা সিমেন্টিক্যাল।
তুই কি আদৌ সিমেন্টিক্যাল নন সিমেন্টিক্যাল ক্যান্ডেল চিনিস?
তো চিনতাম না, এটার মধ্যে একটু উইক আছে না,
সিমেন্টিক্যাল ক্যান্ডেল কোন, থাম, সিমেন্টিক্যাল ক্যান্ডেল কোনটা?
যে এটা দোনো সাইডে উইক আছে।
তাহলে তুই নন সিমেন্টিক্যাল ক্যান্ডেলকে সিমেন্টিক্যাল বলতেছিস কেন?
ওই নন সিমেন্টিক্যাল, এটা না ভাই নন সিমেন্টিক্যাল, এটা তো সিমেন্টিক্যাল, এটার মধ্যে নিচে একটু উইক আছে দেওয়া।
নিচে উইক আছে সেটা আমিও দেখতে পেয়েছি, কিন্তু আগে বলেছিস তো নন কি সিমেন্ট্রিক্যাল আগের ক্যান্ডেলটাকে।
হয়তো ভাই ভুলে কইলেছি, তাও ভাই এটার লাগে তো আপে ভাই যাইতে পারতাম তো। এখন তো ভাই এন্ট্রি পয়েন্ট ট্র্যাপের ইয়ে দেখতেছিলাম না, তুমি যে কনসেপ্টটা শিখাইলা।
কোন কোন এন্ট্রি পয়েন্ট ট্র্যাপ আছে কোন জায়গায়?
না কইতেছি এন্ট্রি পয়েন্ট ট্র্যাপের ইয়া দেখতে পাইছি না, এখন এটা কইলাম ভাই।
হুম, দেখ অন্য মার্কেট, যতগুলো মার্কেট সিলেক্ট করা ইয়াতে যা, ইন্টেলে যত,
ইন্টেল, ইন্টেল, ইন্টেল। এটা কি দেখবা ভাই, এটা তো ওয়ান সাইডেড হই, তাও ওই যে বুঝতে মারা গ্যাপ আপ দিছে।
জন ম্যাকডোনাল্ডসে যা।
ম্যাকডোনাল্ডস, এমসি ডোনাল্ডস। হ্যাঁ ভাই।
মার্কেট যদি ভাই মনের মতন না পায় তাহলে কি বুঝাই শান্তি পাওয়া যায়? জনসনে যা।
পিএইচপি দিবে। জনসন।
হ্যাঁ থাক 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 থাক, সেন্টিমেন্ট স্ট্রাকচার তো ঠিকই আছে। লয়ার দেখ মার্কেট কি করব, মার্কেট রিড কর।
রিড করতে গেলে তো ভাই এনে তো ভাই একটা এন্ট্রি পয়েন্ট ট্র্যাপ আছে এন্ট্রি নিচে।
আমাকে বইটা লাভ আছে, তুই এখন মার্কেট রিড করে আমাকে বুঝাই মার্কেট।
মার্কেট রিড করতাম গেলে এনে হইছে ভাই একটা সিমেট্রিক্যাল আর এনে হইছে সেলার নন সিমেট্রিক্যাল, মানে সেলার একজেশন আছে এনো।
হুম।
তার মানে ভাই এনো, মানে এনো তো ভাই এনো রেঞ্জিং করতে পারে ভাই, মানে বায়ার্স মার্কেটটা ভাই রেঞ্জিং করতে পারে, এর লেগে ভাই এই জায়গা তো ট্যাবের থাকতে হবে।
হুম, ঠিক আছে। নেক্সট ক্যান্ডেল কি হবে সেটার উপর ডিপেন্ড করে ট্রেড নিবি।
নেক্সট ক্যান্ডেল ভাই এটা তো এটার দিকে, তারপর নিচে তো ভাই যাইতে পারে ভাই, আমরা তো ডাউনের লেগে নিতাম পারি, গেছে গা মার্কেট কইতে কইতে
নিতে পারি কি নিব সেটা আমাকে বলতে আসবি না, বুঝলি? ট্রেড নিবি।
নিয়ে লাইতাম ভাই, না মার্কেট তো করার আগে দূর মারছে।
তো ওই একটা এখন পর্যন্ত তোকে ট্রেড নেওয়াতে আমি পারলাম না।
কেমনে লাইতাম ভাই, আমি তো আগে শিওর হই যে ট্রেডটা না হইলে কি উইন হইব নি, এটা আগে শিওর হইল। কিন্তু এখন ভাই আপনার কথা কইতে কইতে মার্কেটটা দৌড় মারছে লগে লগে।
শিওর হইতে হইতে তো তোর দিন শেষ, টাইম শেষ।
জি ভাই।
তো মার্কেটে তো যাবি, যা দিয়ে আসবি।
দিয়াই ভাই, এমনি তো আগের লাইন মার্কেট তিন চার ঘন্টা কাটাই দিও না। কইছিল যে চল্লিশ পঞ্চাশ মিনিট, তিরিশ মিনিট কাটাইতাম, তিরিশ বা পঁয়তাল্লিশ মিনিট, চল্লিশ পঞ্চাশ।
তো তিন চার ঘন্টা মিনিট করে যদি কাটায়, ব্রেন এক্সজস্ট থাকবে? ব্রেন ঠিক থাকবে? এক্সজস্ট হয়ে যাবে না?
হেতাম ভাই ভুল হয় এটারে ভাই আবার মানে কে লেগে ভুল হয়।
এই ক্যান্ডেলে কি করব? এই ক্যান্ডেল কি করব ক?
এই ক্যান্ডেল ভাই, এটা তো ভাই সিমেন্টিক্যাল ক্যান্ডেল, তার মানে অন্য ভাই সেলার্সের পাওয়ার আছে, এটাও ডাউনে যাবো। ওভারঅল ভাই আমার আবার একটু যদি ইয়া করি তাও ভাই আমার বুস্টিং চারও ভাই ডাউনের দিকে।
হুম, আচ্ছা, তা এই মার্কেটই থাক। আর কি আছে এইখানে?
এটা যদি ভাই একটা নন সিমেট্রিক্যাল ক্যান্ডেল হয় তো ভাই আমরা কোন সাইডে যাবো? সিমেট্রিক্যাল দিয়ে লিখতেছে।
আচ্ছা যা অন্য মার্কেটে, কি অন্য মার্কেট, মার্কেটে থাক, এই মার্কেটেই থাক। আচ্ছা যা অন্য মার্কেটে যা। উইকে ক্যান্ডেলের উইকের মধ্যে তো ক্লোজ দিছে। এই দাঁড়া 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 দাঁড়া, এই মার্কেটে যে সেট আপের একটা ট্রেড ছিল খেয়াল করেছিস কি?
সেট আপের
হুম।
সেট আপ বলতে হবে উইকের ভিতরে ক্লোজ আছিল যে এটা না?
তোদের সেট আপ কি শেখানো হয়েছিল?
সব
এখন একটা ইয়ে না
সেট আপ তো ভাই।
তোদেরকে সেট আপ কি শেখানো হয়েছিল?
ভাই।
এই ক্যান্ডেলস এর উইকের মধ্যে বা সেলার্স ক্লোজ দিয়েছে না?
হুম।
তো বা সেলার্স ব্রেক করেছে লংগেস্ট উইক থেকে?
না, পরেরটা এনে ক্লোজ, পরেরটা এনে ক্লোজ করছে, এটা তো ক্লোজ করছে, এটা তো এই এইটার জোনের ভিতরে আটকা।
আবার কয় না। বেশ, আমি তোকে যেটা বললি তুই সেটা শুন, তোকে আমি যেটা বুঝাই সেটা বুঝ, আমাকে ভ্যাট বুঝাইস না। এই ক্যান্ডেলস এর উইকের মধ্যে কি প্রিভিয়াসলি সেলার্স ক্লোজ দিয়েছে?
জি ভাই। জি ভাই।
দ্বিতীয় ক্যান্ডেলস এর লংগেস্ট উইককে কি ব্রেক করেছে সেলার্স?
জি ভাই।
সেলার্স যদি ব্রেক করে থাকে তো এই ক্যান্ডেলে কি আমরা রিভার্সালের জন্য যাইতে পারতাম না?
জি ভাই, যাইতে পারতাম।
তাহলে আমাকে এতক্ষণ কি ভ্যাট বুঝাছিলি তুই? হ্যাঁ, মানে না বুঝা না শুনা মানে চিল্লাইলি হলো।
কইছিলাম যে ভাই যে না, আমি আমি মনে- আমি মনে হচ্ছে ভাই আপনি যে এই দুইটা ক্যান্ডেলের কথা কইতেছেন যেটা না ইয়া করছেন, পরে তো আপনি ঈদের মধ্যে ধরছেন।
তো আমাদের এখান থেকে যে এই যে এখান থেকে যে মার্কেট আসছে, তো আমরা রিভার্সালে সেলার্সের এখানে কাজ বাকি আছে তাই না?
এইটা।
তো এখানে যখন এন্ট্রি এই যে জোনের ভিতরে আছে, এখান থেকে কি আমরা তখন কে রিভার্সালের জন্য যেতে পারতাম না?
জি ভাই। হ্যাঁ ভাই।
যা অন্য মার্কেটে যা।
সব মার্কেটে তো লইলাম ভাই একবারে। না ভাই, ভাই এটার মধ্যে উইক তো বুঝতে বুঝতে বড় বড় উইক দিচ্ছে মার্কেটটা তো ভাই।
হুম। তিনটে বড় বড় উইক আছে।
হ্যাঁ ভাই।
থাম, ওয়েট কর। ও ভাই, যতগুলা পেয়ার ওপেন করা হয়েছে একটা করে পেয়ারে ঢুক আর একটা করে কাট। ঠিক আছে, প্রথম থেকে শুরু কর। হ্যাঁ, কেটে দে এটা। থাম, থামতে বলেছি, ও পাকাম করে কেটে বসে আছে। আহ, রাখ, ইউকে ব্র্যান্ডকে রাখ, ব্র্যান্ডে রাখ।
তুমি। হুম।
মার্কেট তো অন ডিরেকশনাল মুভ, আবার বুস্টিং স্ট্রাকচার, কোনো লজিকই তো এখানে।
বকশিস ডাউনের দিকে। তারপরে ভাই না আবার একটা এন্ট্রি পয়েন্ট আছিল, মানে এন্ট্রি পয়েন্ট যে ট্র্যাপ আছিল।
আচ্ছা এটা রি- হ্যাঁ, আচ্ছা এটা রিভার সিলেক্টেড যেতুক, রিভার সিলেক্টেডটা নে তো এটা।
দেখি কি করে। না নিতে কইলাম এই জন্যই, প্রিভিয়াসলি বায়ার সিমেন্ট্রি, ঠিক আছে, মার্কেট বুস্টিং স্ট্রাকচার আছে, মার্কেট বা মার্কেট ওভারভিউ বুস্টিং স্ট্রাকচার।
বুস্টিং চার্ট তো ভাই ডাউনের দিকে।
ও তারপরে তো এটা তো এডজাস্ট হয় নাই, সরি আমারই ভুল হয়েছে, আমারই ভুল।
তাও ভাই উইন দিতারে শেষ।
এটা সিমেট্রিক্যাল, এটা যদি সিমেট্রিক্যাল হতো তাহলে আমি এটা যেতে পারতাম, আমারই
এটা লস হবো, লস হবো।
ভাই এটা যদি অনেক নন সিমেন্টিক্যাল দেয় পরে।
নন সিমেন্ট কোনটা, এ রানিং স্ল্যাশ ক্যান্ডেল। হ্যাঁ এবার রিভার্সাল এনে, এবার রিভার্সাল এনে নে।
আর দুইটা করে গেছে গা।
আচ্ছা যাক, পড়ছে পড়ছে। বুস্টিং স্ট্রাকচার আছে না, মার্কেট লস হবে, হতে পারে। পয়েন্ট অফ ভিউ ওভারঅল ইয়া তো ইয়া আছে। আচ্ছা ফাইভ সেকেন্ড কনফার্মেশনে যা তো, ছোট কর, যত পারিস ছোট কর।
জুম জুম জুম
আচ্ছা আর যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না। না বায়ার্স এর ডমিনেন্স আছে দেখতেছি। উম বলা যায় না, ফিফটি ফিফটি চান্স আছে।
এক মিনিটে
জুম ইন করো, জুম ইন করো।
এক এক মিনিটে চলে যাবো মনে হচ্ছে তো ভাই উইন দিতারে।
হ্যাঁ এক মিনিটে যা, এক মিনিটে যা।
প্রফিট দিতে পারে লাস্টে, চার পাঁচ সেকেন্ড আগে প্রফিট দিব।
উম, দিছে দিছে। আরে না, লস দিয়ে দিছে।
রিফান্ড দিবে কি লস দিবে দেখ।
এন্ট্রিতে লস, এন্ট্রিতে লস।
এই যে লস, লস দিছে।
লস দিয়ে দিছে।
কটেক্সের এটা খুবই খারাপ।
সমানে সমানে আছিল।
সমান সমান থাকলে সালারা অনেক লস দেয়।
তারপরে ভাই ভিতরে গেলে দেখা যায় ক- কিছু পয়েন্টের কম বেশির কারণে লস যায়।
দাও এই জায়গা, এই যে দাও, এই যে দাও।
এই যে,
ওপেনিং আর ক্লোজিং, ওপেনিং করছিল হলো আটশো চৌত্রিশ পয়েন্টে, আর ক্লোজিং হয়েছে আটশো বত্রিশ পয়েন্টে।
এই যে, হুম, পয়েন্টেরই
এই
দুই পয়েন্ট।
আছে, দুই পয়েন্টের লেগে।
কারণে দুই পয়েন্টের লেগা লস গেছে।
আচ্ছা, উম, না ইকুইভ্যালেন্ট রাখ, অন্য পেয়ারে যাবার।
অন্য একটা ভাই এটা কেটে দিই।
মার্কেট চার্ট সিলেক্টেবল আছে, চার্ট সিলেক্টেবল আছে যদিও বা উম, কোন ডিরেকশনে ক্যান্ডেলে ট্রেড নিব ক?
ভাই এটা তো ক্যান্ডেল তো ভাই এক্সজস্ট।
ফেক জোস কি ফেক জোস, তোকে যেটা প্রশ্ন করতেছে সেটার অ্যান্সার দে। কি হয়েছে না হয়েছে সে পে- ইয়া করতে করবি। সাকিব কিভাবে কাজ করে এসছে, সাকিব কিভাবে কাজ করে এসছে?
ভাই আমার বুস্টিং দেখছি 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 ভাই, আমার বুস্টিং তো ডাউনে, সেই ক্ষেত্রে জানো ডাউনে ট্রেড হলো।
হুম।
তারপরে আবার ন এই তো ভাই একটু আগে তো বুঝাইলেন এই মার্কেটটা এন্ট্রি পয়েন্ট ট্র্যাপ আছিল এনো।
কই এন্ট্রি পয়েন্ট ট্র্যাপ আছে? কোনটা এন্ট্রি পয়েন্ট ট্র্যাপ দেখতেছিস?
এই যে এনো ছিল, এনো ছিল, এটা তো মার্কেট
ও, তো নিচে নিচের এন্ট্রি পয়েন্ট আমি দেখবো না উপরের বায়ার্সের জন্য উপরের এন্ট্রি পয়েন্ট দেখবো?
বায়াসের জন্য উপরেরটা দেখুন।
তাহলে তুই এখানে এই এই এন্ট্রি পয়েন্টের কথা কইতেছিস কিসের লেগে? এখন আমি এন্ট্রি পয়েন্ট দেখবো এখানে, এটার এন্ট্রি পয়েন্ট দেখবো, সেলার্সের জন্য আমার এন্ট্রি পয়েন্ট দেখবো এখানে। তো তুই এই এন্ট্রি পয়েন্টের কথা কইতেছিস কিসের লেগে? যা আমেরিকা অন্য মার্কেটে যা, ইন্টেলে যা, পরবর্তী মার্ক পেয়ারে যা, সবই যা যাইতে থাক, যা।
আমেরিকান এক্সপ্রেস, এই তো ভাই ওয়ান ডাইরেকশন মুভ।
হুম, যা। উম, যা। মার্কেট এখানে ট্র্যাপ করছে, যা। মার্কেট তো চার্টে তো সিলেক্ট বললো। ও ও ভাই, big big candle chart selectable না, যা। মার্কেট বুস্টিং এ যা, নেক্সট কর, কেটে দে।
তো ভাই রেঞ্জিং হয়ে যাইতেছে কেন ভাই এনো বিষয়টা?
বাট রেঞ্জিং, যা অন্য মার্কেটে যা,
এনো তো ভাই ঘুরতে ঘুরতে ক্যান্ডেল।
যা অন্য মার্কেটে যা। না, মনের মতো মার্কেট পেলাম না। আচ্ছা,
আচ্ছা ভাই একটা কথা দিকে একটা কথা দিগাই।
ক।
এই যে ভাই আমার ধরো এখন তো ভাই মার্কেটের টার্গেট এটা না, মানে লাস্ট টার্গেট কি এই সাইডে না, এতটুক না?
তো টার্গেট মার্কেট শিখানো হয়েছে ওপেন এরিয়া যদি।
আরে না কইতাছি কই না, কইতাছি এখন তো মনে করেন যে সেই হিসাব দিলাম তো একটা কালার চেঞ্জ লেবে, তো মানে মার্কেটের বায়ার্স এর এন্ট্রি এই জায়গায় না?
হ্যাঁ,
তো ভাই যদি ভাই এই ক্ষেত্রে মনে করেন যে বিতে ক্লোজ দিলে তো আমরা কি করবো?
কি বলেছি যে অ্যাভয়েড।
আচ্ছা, এদিকে ভাই দিকে
এটা সুন্দরভাবে ব্রেক করতে হবে, সুন্দরভাবে ব্রেক করতে হবে,
ওয়েট করবো।
ব্রেক করা লাগবে। ওয়েট, তারপরে রিভার্সালে চিন্তা ভাবনা করব। কিন্তু এন্ট্রি পয়েন্টের কাছে যে ক্যান্ডেল ক্লোজ দিলে বা ডোজি টাইপের ক্যান্ডেল বা তোর যে স্প্রিং টপ টাইপের ক্যান্ডেল যদি মেক করার মতন জায়গায় স্পেস থাকে, সেক্ষেত্রে কি করব? সেটা অ্যাভয়েড করব।
জি ভাই।
ভালো হয়েছে না?
হুম।
আমরা শুধু আমরা শুধু কি চাই, অ্যাবসেন্সে ট্রেড নিব, এছাড়া এন্ট্রি পয়েন্ট যতগুলো ট্রেড আছে আমরা অ্যাভয়েড করব। বলা আছে না?
জি ভাই। জি ভাই,
তাহলে
গ্যাপ আপ দিয়ে দিছি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে কালকে ক্লাস হবে না।